এখানে দুইটা মিডিয়া কাজ করেছে, আমার ছোট ভাই হামিম আর ওর নাম কি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা ওদেরকে, মিডিয়াও এখন একটা বড় কোরআন প্রচারের মাধ্যম, ঠিক কিনা? বক্তাদের জুতার বাড়ি দিলেও রেকর্ড হয়, ফুলের মালা দিলেও রেকর্ড হয়, ঠিক কিনা? এই গিয়াসউদ্দিন আর তাহারির ওরা জুতা দিয়ে পেটাইছে, ওই তো ভাইরাল হয়ে গেছে, কি বলে হয়েছে না? তো যাই হোক, মিডিয়াও একটা খেদমত, মিডিয়াও একটা খেদমত। ওরা তো যে কষ্ট করে, ওরা এই যে রাত জাগে আমাদের সাথে, আমরা কয় টাকা বা দেই, আমাদের বা আপনারা কি দেন, সেইভাবে তো আমরা মিডিয়াকে দিতে পারি না। এই যে ওয়াজগুলো মিডিয়ায় যাবে, সারা পৃথিবীর মানুষ দেখবে, আপনার ভালো লাগে না, আরেকজনও তো লাগতে পারে, লাগবে না? এই মিডিয়ায় সারা বিশ্বের মানুষ দেখবে, অনেকেই কমেন্ট করবো, অনেকেই বলবে আলহামদুলিল্লাহ, অনেকেই কবে না হুজুরা হুজুরা তো সরকারের বিরুদ্ধে কইছে কে, এরকম কমেন্ট আসে না? ওরা আমাদের কিচ্ছু আসে যায় না। আমি আকবর হোসেন আজাদী এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, কোন বাতিলের পাঁচটা গোলামি করি নাই, ভবিষ্যতেও করবো না। আমার মসজিদে সব দলের লোক আছে। আর আপনাদের প্রশ্ন হচ্ছে, হুজুর আপনি এই রকম টুপি পরেন কেন? আমার ইউটিউবে দেখেন বয়ানগুলা সব সাদা টুপি এরকম। আজকে একটু রঙিন নিয়ে আসছি, কেন জানেন? কারণ আছে, আমার কিছু সিস্টেম আছে। আমি যে মসজিদে চাকরি করি সাততলা, এই মসজিদের তবলিগ আছে, সরমনা আছে, হেফাজত আছে, বট গাছ আছে, তাল গাছ আছে, সুপারি গাছ আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এবার এত পার্টি আছে, কোন টুপি আমি মাথায় দেবো আপনারা বলেন? যার কারণে আমি নিউট্রালে বেশি উঁচাও না, বেশি নিচাও না, মিডিয়াম টুপি পরি, মানে সব কাজে কমের মাহফিল গেলেও চলবে, আলিয়া গেলেও চলবে, কথা কোন ঠিক কিনা? এই ছাড়া আমার আর কিছু করেন। সাতকের এক মাহফিলে গেছি, টুপির দিকে তাকায়, করি হুজুরের টুপি এত ছোট কে, কি কোন ঠিক কিনা আছে না? আবার দেখবেন কিছু বক্তা একবারে, আমাদের ইমাম সাহেবটা ছোট আছে, দেখবেন সেদিনে যে শায়েখ জামাল উদ্দিনের সাথে আমার মাহফিল ছিল শ্যামনগর, শায়েখ জামাল উদ্দিন বাড়ি পটুয়াখালী, তো ওনার টুপি আমি দেখলাম মাশাআল্লাহ মোটামুটি আমার চাইতে তিন ডবল। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ। বললাম হুজুর আপনার মাথা ব্যথা করে না? কয় না, ষাট হাজার নেই তো রাত্রে, এজন্য মাথা ব্যথা করে না। কথা বলছেন না? আর আমাদের দশ হাজার দিয়াতেই কয় হুজুর মাফ করেন, তারপর আবার কম দিতে চায়। এজন্য নিয়াত করেছি আগামী বছর দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শুধু আপনাদের মাহফিল বলে না, এরপরে গাড়ি ছাড়া মাহফিল করব না। আমার মসজিদের যে বেতন আছে আমার সংসার চলে যায়, আমার এত কষ্ট কি দরকার? গাড়ি ইউজ করব, দশটা মাহফিল করব, দশটা মাহফিল যদি করি তিরিশ হাজার করে হলে কত?
তিন লাখ, আর দরকার নাই। এই যে এত ঘন ঘন মাহফিল আগামীতে নেব না। গাড়ি মানসম্মত ভাবে নিয়ে আসবেন, গাড়ি আসবে, সবাই একটু আচ্ছা বলেন তো, আপনারা যে বলেন হেলিকপ্টার হুজুর, আপনারা যদি আমার একটা হেলিকপ্টার ভাড়া করে দিতেন, বিশ্বাস করেন আমি যদি হেলিকপ্টার নিয়ে এখানে নামতাম তো এমনি দশ হাজার লোক আসতো হেলিকপ্টার দেখতে। কথা কয় না। এগুলো আমরা বুঝি কোন শখ কোন জায়গায় লাগে। আমরা ঢাকা রাজধানী সুশি খাই তো, কোন কুতুব কোন জায়গাতে আইছে আমাদের চাইতে বেশি ভালো জানা আপনাদের নাই। মিজানুর রহমান আজহারের বাসা হচ্ছে আমার বাসা, আমার বাসা যে কোনাপাড়ায় ছিল, ওখান থেকে চার মিনিট হাঁটলে মিজানুর রহমান আজহারের বাসা। ওনার বাড়ি কুমিল্লায়, ওনার আব্বা এখানে জমি কিনে বাড়ি করছেন। ওখান থেকে তিন মিনিট হাঁটলে কারি সাইদুল ইসলাম আসাদের বাড়ি। এগুলা সব কিভাবে আসছে? এ হাফিজুর রহমান সিদ্দিকী, আমি যখন সদরঘাটে চাকরি করি, উনি তখন মালতোয়াল একটা ছোট্ট মসজিদে চাকরি করে। এগুলো আমরা জানি না। বিশ্বাস আমার সাথে জানে, ওর সামনে আমি বলবো না, ওর সামনে বলবো না। আপনি আমার দেখতেছেন এইরকম, কিন্তু যারা ভাইরাল বা যেগুলো আসতেছে আমাদের চোখের সামনে উঠে গেছে, আমরা জানি। কিন্তু আমরা এত মিডিয়া গুরুত্ব দেইনি খুব একটা, যে না মসজিদে চাকরি করে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন লাশ এই বয়স এসে দেখছে মিডিয়া ছাড়া কোনো উপায় নেই। তাই এবার কইছি মিডিয়া ছাড়া, আর আগামীতে নিয়াত করছি প্রাইভেট নিয়ে আসবো, একটু হুজুর হুজুর ভাব লাগবে, কথা বলেন ঠিক কিনা। মোটরসাইকেলে আসলে কয় দূরে ছোট হুজুর মনে হয় মোটরসাইকেলে এসে। আগামীতে ইনশাআল্লাহ এখানে বলে না, আরো কত মাহফিলে আমার অফার চলে যাচ্ছে, আসলে বলবো ভাই প্রাইভেট নিয়ে আসবো, হাদিয়া বাড়াই দাও, এবার প্রাইভেট এনে সানগ্লাস একটা চকি দেবো, বাস। কি হাদিয়া চাওয়া যাবে না কেন? ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। আল্লাহ তাআলা বলেন দুনিয়া সব বিক্রি করবা, কিন্তু আমার কোরআন সামান বিক্রি করবা না। হাদিয়া চাওয়া যাবে না, কিন্তু কোন মাসলা আছে, একটা বক্তা একটা আলেম মানুষ একটা গাড়ি নিয়ে আসবে, দশ পনেরো হাজার টাকা খরচ, আপনি যে দশ হাজার দিয়েছেন এটা কোন মাসলা এলাকা আছে আমারে দেখান। এখন বলবেন হুজুর আপনারা ইসলামের দাওয়াত দেবেন, ঠিক আছে ইসলামের দাওয়াত দিব, তুমিও কাজ কাম সব বন্ধ করে দাও। কথা কয় না। ইসলামের দাওয়াত দিচ্ছি, কোনো টাকা নেব না, ওই ইমাম সাহেব কালকে বেতন নেবেন, আপনারা নামাজ পড়ান, নামাজ পড়াইতে পারবেন?